বাংলাদেশে দু হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে টানা তৃতীয় মেয়াদে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। তবে এই নির্বাচন নিয়ে অনেক প্রশ্ন ও বিতর্ক রয়েছে। দু হাজার আট সালের সংসদ নির্বাচনের পর প্রথমবারের মতো এই নির্বাচনে সব রাজনৈতিক দল অংশ নিয়েছিল। ফলে সেই বিবেচনায় দু হাজার আঠারো সালের এই জাতীয় নির্বাচনের একটা ভিন্ন দিক ছিল। তবে দলীয় সরকারের অধীনে নিয়ন্ত্রিত এবং একচেটিয়াভাবে নির্বাচন করার অভিযোগ ওঠে। এই নির্বাচন নিয়ে প্রশ্ন এবং অভিযোগের পাল্লা অনেক ভারী হয়। অনেক প্রশ্ন এবং অভিযোগের মুখেও টানা তৃতীয়বার সরকার গঠন করেছে আওয়ামী লীগ। তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি মাত্র সাতটি আসন পেয়ে শেষ পর্যন্ত সংসদে গেছে। তিরিশে ডিসেম্বরের নির্বাচনই এখনও রাজনৈতিক অঙ্গনে আলোচনায় অগ্রাধিকার পায়, কারণ এই নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে বিতর্ক রয়েছে। কিন্তু কেন এত বিতর্ক, কি ঘটেছিল সেই ভোটের দিন, এসব প্রশ্ন রয়েছে রাজনীতিতে। ভোটের দিন সারা দেশে সব ভোট কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছিল নির্বাচন কমিশন। কিন্তু অনেক নির্বাচনী এলাকা থেকে বিএনপি এবং তাদের জোট জাতীয় ঐক্যফ্রন্টের বেশ কিছু প্রার্থী ভোটের আগের রাতেই ভোট কেন্দ্র নিয়ে সংবাদ মাধ্যমের কাছে নানা অভিযোগ তুলে ধরার চেষ্টা করেছিলেন। তাদের অভিযোগ ছিল, রাতেই বিভিন্ন কেন্দ্রে ক্ষমতাসীন আওয়ামী লীগ এবং তাদের জোটের প্রার্থীর সমর্থকেরা ব্যালট পেপারে সিল মেরেছে। প্রায় সারা রাতে বিরোধী প্রার্থীরা বিভিন্ন মিডিয়ায় টেলিফোন করে এমন অভিযোগ করেছিলেন। তবে আগের রাতে সিল মারার অভিযোগ অস্বীকার করে আসছে আওয়ামী লীগ। নির্বাচন কমিশনও এমন অভিযোগ মানতে রাজি হয়নি। ঢাকার বিভিন্ন আসনে অনেক কেন্দ্রে বিএনপি সহ বিরোধী জোটের প্রার্থীদের এজেন্ট ছিল না। কেন্দ্রগুলোর বাইরে নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। সংবাদ মাধ্যমে খবর হয়, কয়েক ঘন্টা ভোট হওয়ার পরই কেন্দ্রগুলোর পরিবেশ নিয়ে যখন নানান খবর বা অভিযোগ প্রকাশ হচ্ছিল, তখনই ঢাকার কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি আরও কমে গিয়েছিল। দেশের অন্য এলাকাগুলো থেকেও ভোট নিয়ে একই রকম অভিযোগ আসে। ভোটের দিন সহিংসতাও ঘটে। চট্টগ্রামের পটিয়া সহ দেশের কয়েকটি জায়গায় নির্বাচনী সহিংসতা বা সংঘর্ষে কমপক্ষে পনেরো জন নিহত হবার খবর পাওয়া যায়।
শুরুতেই ঢাকা সিটি কলেজ কেন্দ্রে ভোট দিয়ে আওয়ামী লীগ সভানেত্রী এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, এই নির্বাচনে যেই ক্ষমতায় আসুক বাংলাদেশের উন্নয়ন অব্যাহত থাকবে। সকালে বিএনপি এবং গণফোরাম সহ জাতীয় ঐক্যফ্রন্টের নেতা ডক্টর কামাল হোসেন সিদ্ধেশ্বরী এলাকার কেন্দ্রে ভোট দিয়ে বলেন, বিভিন্ন জায়গা থেকে তিনি ভোট জালিয়াতির খবর পাচ্ছেন। তিনি আশা করেন নির্বাচন কমিশন এগুলোর দিকে নজর রাখবে। ভোট শুরুর পর ঘণ্টা দুয়েক যেতে না যেতেই অনেক এলাকা থেকে বিএনপি সহ ঐক্যফ্রন্টের প্রার্থীরা নানা অভিযোগ তুলে নির্বাচন বয়কটের ঘোষণা দেয়া শুরু করেন। দুপুর দুইটার মধ্যেই একশোটির বেশি আসনে বিএনপি প্রার্থীরা একের পর এক নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। সারা দেশ থেকে শুধু তাদের নির্বাচন বয়কটের খবরই পাওয়া যাচ্ছিল। তবে বিএনপি দলগতভাবে এবং তাদের নতুন জোট ঐক্যফ্রন্ট জোটগতভাবে নির্বাচন বয়কট না করে শেষ পর্যন্ত নির্বাচনে ছিল। তবে বেশিরভাগ আসনে শেষ পর্যন্ত ভোটের মাঠে তাদের প্রার্থীরা ছিলেন না। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন বলেছিলেন যে বয়কটের বিষয়টি ছিল প্রার্থীদের নিজেদের সিদ্ধান্ত। বিএনপির পুরনো বিশ দলীয় জোটের শরিক জামাত ইসলামী বাইশটি আসনে ধানের শীষ প্রতীক নিয়ে প্রার্থী দিয়েছিল। তবে ভোটের দিন দুপুর দেড়টার দিকে জামাত সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে প্রার্থিতা প্রত্যাহার করবার ঘোষণা দেয়। নির্বাচনের ফলাফলও ছিল সম্পূর্ণ একপাক্ষিক। আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও জোটসঙ্গীরা দুশো আটাশিটি আসন পায়, আর বিএনপি এবং ঐক্যফ্রন্ট পায় মাত্র সাতটি আসন। বাকি তিনটি আসন পায় অন্যান্যরা। অনেক ভোট কেন্দ্রে একশো ভাগ ভোট পড়ে বলে ফলাফলে দেখা যায়। ক্ষমতাসীন দলের প্রার্থীর বাইরে অন্য কেউ ভোট পাননি অনেক কেন্দ্রে। নির্বাচনের ছয় মাস পরে নির্বাচন কমিশন কেন্দ্রভিত্তিক যে ফলাফল প্রকাশ করে তা পর্যালোচনা করে সুজন নামের একটি সংগঠন যে প্রতিবেদন প্রকাশ করে তাতে দেখা যায় যে পঁচাত্তরটি আসনের পাঁচশো ছিয়াশিটি কেন্দ্রে যত বৈধ ভোট পড়েছে তার সবগুলোই নৌকা মার্কার প্রার্থীরা পেয়েছেন। জাতীয় সংসদের মোট আসনের একটি বাদে দুশো নিরানব্বইটি আসনে নির্বাচন হয়। ভোট শেষে কিছু ফলাফল আসার পর দেখা যায় যে ক্ষমতাসীনরা বিপুল ভোটে এগিয়ে যাচ্ছেন। এই ধারার প্রেক্ষাপটে তিরিশে ডিসেম্বরই সন্ধ্যায় সংবাদ সম্মেলন করে জাতীয় ঐক্যফ্রন্ট নির্বাচন এবং ফলাফল প্রত্যাখ্যান করে। ঐক্যফ্রন্টের নেতা ডক্টর কামাল হোসেন নজিরবিহীন অনিয়ম এবং কারচুপির অভিযোগ তোলেন। তার বক্তব্য ছিল, দেশের সব জায়গা থেকে ভোট ডাকাতির খবর এসেছে, প্রহসনের এই নির্বাচন বাতিল করা হোক।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও নির্বাচন বাতিল করে পুনর্নির্বাচনের দাবি তুলে ধরেন। মিস্টার আলমগীর বলেন, অনেকেই বলে থাকেন দু হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারির নির্বাচন বর্জন করে আমরা ভুল করেছিলাম, কিন্তু এবারের নির্বাচনের মাধ্যমে প্রমাণ হল যে দু হাজার চোদ্দ সালের নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্তই সঠিক ছিল। আমরা পুরো নির্বাচন প্রত্যাখ্যান করেছি। তবে আওয়ামী লীগ পাল্টা সংবাদ সম্মেলন করে দাবি করে একটি অভূতপূর্ব নির্বাচন হয়েছে, একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হয়েছে। প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা এইচ টি ইমাম বলেন, বিএনপি নিশ্চিত পরাজয় জেনেই ভোটের মাঝপথে নিজেদের প্রত্যাহার করেছে এবং বিভিন্ন অভিযোগ তুলছে। এগুলো তারা আগে থেকেই ঠিক করে রেখেছিল। ঐক্যফ্রন্টের বিভিন্ন অভিযোগ এবং পুনর্নির্বাচনের দাবি নাকচ করে দেয় নির্বাচন কমিশন। ভোটের পরদিন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা সংবাদ সম্মেলন করে তাদের বক্তব্য তুলে ধরেছিলেন। তিনি বলেছিলেন, মোট ভোটারের আশি শতাংশ তাদের ভোট দিয়েছেন। কয়েকটি জায়গায় সহিংসতায় কমপক্ষে পনেরো জনের নিহত হওয়ার ঘটনা ঘটে। তবে নির্বাচন কমিশনের মতে কয়েকটি জায়গায় সহিংসতা হলেও তারা সার্বিকভাবে সুষ্ঠু পরিবেশে নির্বাচন শেষ করতে পেরেছেন। নির্বাচন হয়ে গেছে এমন একটা স্বস্তি দেখা গেছে আওয়ামী লীগের মধ্যেও। এই নির্বাচনের পর আওয়ামী লীগ টানা তৃতীয়বার সরকার গঠন করে। বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তিরিশে ডিসেম্বরের নির্বাচন নিয়ে যত অভিযোগ বা প্রশ্ন এসেছে তাতে একটি গণতন্ত্রের নির্বাচনী ব্যবস্থাকেই ধ্বংস করে দেওয়ার প্রতীক হয়েছে। এই নির্বাচন বিভিন্ন সময় একটি নেতিবাচক উদাহরণ হিসেবে আসবে। আওয়ামী লীগ নেতারা অবশ্য তা মানতে রাজি নন। দলটির নেতারা বলেন, বিএনপি যখন যে নির্বাচনেই পরাজিত হয়েছে সেই নির্বাচন নিয়েই প্রশ্ন তুলেছে। ফলে তিরিশে ডিসেম্বরের নির্বাচন নিয়ে বিএনপির অভিযোগের ব্যাপারে তারা চিন্তিত নন।